আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবারই এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো তাল ভাপা কলফি। একদম কলফির মতো করব, আর কাঁঠালের পাতার মধ্যে এই পিঠেটা হবে। তো কাঁঠালের পাতার মধ্যে কিন্তু এই ভাপা পিঠেটা হবে, তাল কলফি ভাপা পিঠে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা সঙ্গে থেকে দেখুন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাড়িতেই তৈরি করা, আর আপনারা কিন্তু কিনে চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, যেটা প্যাকেটে পাওয়া যায়। আর কিছুটা নিয়ে নিলাম নারকেল গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কিছুটা ময়দা। আপনারা শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো আমার কাছে চালের গুঁড়োটা একটু কম ছিল, তার জন্যই আমি একটু ময়দা অ্যাড করেছি। চালের গুঁড়োটা সম্পূর্ণ দিয়ে করলে তাহলে একটু পিঠেটা ই হবে, শক্ত শক্ত হবে, আর ময়দা মিশালে হবে একটু সফট। আর নিয়ে নিয়েছি কিছুটা চিনি, আর নিয়ে নিচ্ছি তালের রস, আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি, দেখেছেন। আর বেকিং পাউডার একটুখানি দিলেই হবে, বেকিং সোডা কিন্তু একদমই দিবেন না। আর এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আমি জাল করা গরুর দুধ একটু দিয়ে দিব। আপনাদের কাছে দুধ যদিও না থাকে হাতের কাছে, তাহলে জল দিয়েও মাখতে পারেন বা তালের রস দিয়েও করতে পারেন এই পুরো মাখাটা আর কি। দুধ না দিলেও চলবে, জল না দিলেও চলবে, তালের রস দিয়েও কিন্তু মেখে নেওয়া যাবে। তো বন্ধুরা, সুন্দর করে মেখে নিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। চিনিটা গলে গেছে আর ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন কতটা। আর একটু দানা দানা দেখছেন, এটু এগুলো কিন্তু নারকেল। চলুন এবার এটা ভালো করে মিশানো হয়ে গেল। এবার কিন্তু আমি কাঁঠাল পাতাগুলো গাছের থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার কিন্তু আমি আর পিঠের মধ্যে আরও কী কী দিব সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কাজু, কিশমিশ আর নারকেল কোড়া, আর এখানে কয়েকটা কাঠি নিয়েছি, নারকেলের কাঠি। এবার কিন্তু এইভাবে দেখুন কলপির মতো করে নিলাম ভাঁজ করে, এবার কাঠি দিয়ে ভালো করে ফুটো করে এইভাবে দিয়ে দিতে হবে লাগিয়ে। বাস হয়ে গেল একদম সোজা। চলুন এবার সবগুলো বানিয়ে নিই। একদম মনে হচ্ছে পান, পানের খিলি যেরকম দেখা যায় না সেরকমই লাগছে বলুন। এবার চলুন ব্যাটারটা দিয়ে দিই। আর পুরো ভর্তি করে কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। পুরো ভর্তি করে দিলে কেন এটা তো ফুলবে পিঠেটা, ওই জন্যই। এখানে একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, দুটো, আর দুটো কিশমিশ দিয়ে দেবো দুপাশে, আর দিয়ে দেবো নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা একটু দানা দানা মানে একটু করেছি, ফিনিশিং করিনি, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটা কিন্তু বানানো হয়ে গেছে, আমি এই টুকরিটার মধ্যে রেখে দিলাম। চলুন এবার সব বানিয়ে নিচ্ছি। আরও একটা শেয়ার করছি আপনাদের সামনে। দেড় চামচের মতো দিচ্ছি।
এবার সবগুলো বানিয়ে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা দেখুন সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর চলুন এবার কড়াইতে জল বসিয়ে দেওয়া যাক। এবার কিন্তু কড়াইতে জল দিয়ে দিচ্ছি অল্প করে। আর এই কড়াইয়ের একটা ছাকনা আছে, সেই ছাকনাটা দিয়ে দেব, দিয়ে আর ঢেকে দেবো। এই কড়াইয়ের ঢাকনাটা দিয়ে ঢেকে দিলে জলটা বয়েল হয়ে গেলে তারপরে গ্যাসটা ওভেনটা কমিয়ে তারপরে দিয়ে দেবো। তো জলটা আমি কিন্তু ঢেকে রেখেছিলাম। আর এবার কিন্তু ঢাকনা খুলে আর ওভেনটা একদম কমানো আছে। আর সবগুলো সুন্দরভাবে কিন্তু আমি পিঠেগুলো বসিয়ে দিয়েছি। সবগুলো বসিয়ে দিয়ে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট এই পিঠেটা সময় লাগবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রেখেছি। আর একবার মাঝখানে দেখলাম যে কতটুকু হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আরেকবারও খুলে দেখছি, দেখছি এটাতে আছে কিনা লেগে। তো আমি এইটা দিয়ে একটু দেখলাম চেক করে। তো পিঠে কিন্তু পুরো হয়ে গেছে সুন্দর, কি সুন্দর লাগছে না বন্ধুরা। বেশি সময় একদমই লাগে না, দশ থেকে পনেরো মিনিট রাখলে কিন্তু এই পিঠে একদম হয়ে যায়। তো সবগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা সবগুলো কিন্তু থালাতে তুলে নিয়েছি। কত সুন্দর লাগছে না দেখতে। আর এই পিঠেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর একদমই তেল ছাড়া পিঠে একটা, আর খাওয়াটাও খুব ভালো। চলুন এবার কিন্তু আমি এই এক এক করে কাঁঠাল পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কতটা সফট হয়েছে। এই ময়দা দেওয়ার কারণে কিন্তু এই সফট হয়েছে। আর ময়দা না দিলে শুধু চালের গুঁড়ো দিয়ে করলে একটু শক্ত শক্ত হবে, টাইট টাইট হবে আর কি। তা আপনারা যারা খাননি অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা কেমন হয়েছে তাল কুলপি ভাপা পিঠের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনারা যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, একবার খেয়ে দেখুন না, খেতে ভীষণ ভালো লাগে। আর কালারটা কত সুন্দর হয়েছে না বন্ধুরা। তো আজকের মতো এখানেই, টাটা।